নওশাদ ভাই জিন্দাবাদ, আব্বাস ভাই জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। আমরা কারা? আইএসএফ। ইনারা কারা? আইএসএফ। তোমরা কারা? আইএসএফ।
লোকসভা ভোটের আগে এবার নতুন করে শক্তি বাড়াচ্ছে আইএসএফ। মানে নওশাদ সিদ্দিকীর হাত শক্ত করতে এবার তৃণমূল থেকে দুশো জন কর্মী যোগ দিলেন ভাইজানের দলে। আর সেই কর্মীরা হলেন মুর্শিদাবাদের। এবার ভাঙড়ের পর মুর্শিদাবাদে শক্তি বাড়ল আইএসএফ এর। অনেকেই বলছেন যে এবার লোকসভা নির্বাচনের আগে তৃণমূলকে বেগ পেতে হবে, নেপথ্যে আইএসএফ। আইএসএফ তার জন্য মরিয়া চেষ্টা চালাচ্ছে। কাটলামারি এক নম্বর অঞ্চলের কাহারপাড়া বাজারে তৃণমূল ছেড়ে আইএসএফ এ যোগদান করলেন প্রায় দুশো জন কর্মী। তাদের মধ্যে নিচু স্তরের নেতারাও কিন্তু রয়েছেন। এই দল বদল নিয়ে তারা বেশ উচ্ছ্বসিত।
নওশাদ ভাই জিন্দাবাদ, আব্বাস ভাই জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। আমরা কারা? আইএসএফ। ইনারা কারা? আইএসএফ। তোমরা কারা? আইএসএফ। আইএসএফ। নওশাদ ভাই জিন্দাবাদ, আব্বাস ভাই জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ।
সাদ্দাম হোসেন তিনি তৃণমূল ছেড়ে আইএসএফ এ যোগদান করেছেন এবং তিনি বলছেন যে আগে তৃণমূল করতাম ঠিক কথা, কিন্তু এখন যা পরিস্থিতি তাতে তৃণমূলকে পছন্দ করতে পারছি না। পার্টির কাজকর্ম খুবই খারাপ লাগছে, তৃণমূলে ঠিকমতো কাজ করতে পারছি না, তাই এই দলবদল। কি বলছেন তিনি শুনুন।
যা পরিস্থিতি এখন আমার মানে ডিসলাইক করছে আমি টিএমসি কে। পার্টিটা মানে পার্টিকে করছে, কারণ পার্টির যে কর্মসূচি যেগুলো চলছে সেগুলো আমার পক্ষে মানে আমাকে খুবই খারাপ লাগছে। কারণ আমি আমি সাধারণ মানুষ হিসেবে আমি সাধারণ মানুষ হিসেবে বলতে পারি যে যে মানে আমি যতটা জ্ঞান অর্জন করেছি সেই জ্ঞানের পরিপ্রেক্ষিতে আমি বলছি যে আজকের দিনে যে রাজনীতি সেটা সম্পূর্ণ টিএমসি বা অন্যান্য রাজনীতিরা সে কাজকর্মগুলো ঠিক করছে না। কাজে
কতজন কতজন নিয়ে আজকে যোগদান করলেন আইএসএফ এ?
আমরা প্রায় দুশো জন আছি।
তৃণমূল ছেড়েই?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন দল ছেড়ে এসছে, হয়তো পারে কাতলামারি টু অঞ্চল থেকে, ওয়ান অঞ্চল থেকে।
কোন অঞ্চল থেকে?
তৃণমূল ছেড়ে প্রায় দুশো কর্মীর আইএসএফ এ যোগদান খুব স্বাভাবিকভাবেই একটা বড়সড় পদক্ষেপ তা বোঝা যাচ্ছে। বিশেষভাবে সক্ষম মানুষের হাতে এদিন কিন্তু ট্রাইসাইকেলও তুলে দেওয়া হয়েছে। আইএসএফ নেতা হাবিব তিনি বলছেন যে সমাজের গরিব মানুষের পাশে থাকার কথা শিখিয়েছেন আমাদেরকে নওশাদ সিদ্দিকী অর্থাৎ ভাইজান। বিশেষভাবে সক্ষমদের হাতে তাই ট্রাইসাইকেল তুলে দিয়েছি। আমরা যেভাবে পেরেছি চাঁদা তুলে সাইকেলগুলো তুলে দিলাম। গরিব মানুষের টাকা লুট করছে সরকার। কি বলছেন তিনি শোনাবো।
আমাদের ছোট ভাইজান পীরজাদা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজান, যে আমাদেরকে পথ চলা শিখিয়েছে, গরিব মানুষের পাশে থাকা, দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ যারা সমাজে পিছিয়ে পড়ে আছে তাদের পাশে দাঁড়ানো। মূলত আজকে আমরা একটা প্রতিবন্ধী মানুষকে আমরা নিজে বিভিন্ন লোকের কাছে কিছু অর্থ কালেকশন করে তার হাতে একটা বাইসাইকেল তুলে দিলাম। সে বিভিন্ন দলের কাছে বিভিন্ন মানে বছর বছর ধরে ঘুরেছে একটা সাইকেলের জন্য, শাসক দলের বিভিন্ন নেতা মন্ত্রীর কাছে পর্যন্ত গিয়েছেন। সেই কথা শুনতে পেয়ে আমরা আমরা যেহেতু মুর্শিদাবাদে প্রথমে আইএসএফ দলটি সংখ্যায় আপনারা জানেন প্রচণ্ড কম, এবং আমরা আস্তে আস্তে ভাইজানের প্রেরণায় জেগে উঠেছি মুর্শিদাবাদে। সেই সর্ষে আমরা যেভাবেই পেরেছি লোকের কাছে এক টাকা, দু টাকা, পাঁচ টাকা চাঁদা তুলে লোকটার হাতে আজকে আমরা যে সাইকেলটা তুলে দিতে পারলাম, এটাই আমাদের প্রথম পথ চলা শুরু হলো ভাইয়ের নীতি ও সিদ্ধান্ত অনুযায়ী। এবং এটা একটা সাইকেল না, এটা এক হাজার সাইকেল আমাদের জন্যে।
দেখুন, আমি বলি শুনুন, প্রত্যেক প্রত্যেক
দেখুন, বিভিন্ন রাজনৈতিক দলকে মানুষ বিগত চৌত্রিশ বছর দেখে এসছে, সতেরো বছর আঠারো বছর ধরে বর্তমান শাসক দলকে দেখছে। তো মানুষ এখানে লাঞ্ছিত বাঞ্ছিত ছাড়া কিছু পায়নি। মান গরিব মানুষের মাল লুটে খাওয়া এ সরকার, বিধবা ভাতা থেকে বঞ্চিত, যারা বিধবা পাচ্ছে সেখান থেকে কাটমানি খাওয়া, ঘরের কাটমানি, হোটেলের মতো একটা চাট লাগিয়ে দিয়েছে, ঘরে ঘর আসলে তার জন্য থার্টি পার্সেন্ট টাকা দিতে হবে। কৃষকদের কোনো একটা মেশিনারি যদি যেগুলো কিষানের প্রয়োজন বিডিও অফিস থেকে আনতে গেলে তারা রং দেখে দেয়, নেতার যেখানে যার দুতলা বাড়ি আছে তার চারতলা বাড়িটাকে তিনি অ্যাপ্রুভ করে দেয়। একটা সাধারণ খেটে খাওয়া মানুষ সে সারা জীবন খেটে খাবে, একটা লেবার শ্রেণীর মানুষ সারা জীবন লেবার হয়েই থাকবে, আর এক শ্রেণীর মানুষ কোটিপতি হয়ে চলে যাচ্ছে, অর্থশালী হয়ে চলে যাচ্ছে, আর এক শ্রেণীর মধ্যবিত্ত মানুষ তারা পিছিয়ে চলে যাচ্ছে দিনের পর দিন।
সেইটা সেইটা নিয়ে কি আপনার সেইটা নিয়ে কি আপনারা শুধু সাংবাদিক সম্মেলন করবেন?
সেই সেই ময়দানে আমরা অবশ্যই নেমে পড়েছি। বিগত পঞ্চায়েত ভোটের পর থেকে আমরা লোকসভা ভোটের জন্য প্রতিটা বিধানসভায় এইভাবে ছোট ছোট সংগঠন করছি এবং আমাদের সংগঠন মজবুত হচ্ছে।
লোকসভায় কি আপনারা লড়াই করবেন? মুর্শিদাবাদে তিনটে।
অবশ্যই লোকসভায় আমরা লড়াই করব। আমাদের।
নওশাদ ভাই, আব্বাস ভাই, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। আমরা ISF.
ইনারা কারা?
ISF.
তোমরা কারা?
ISF.
ISF.
সব মিলিয়ে এবার লোকসভা ভোটের আগে মুর্শিদাবাদে নতুন করে শক্তি বাড়াচ্ছে আইএসএফ এবং তাই জন্যেই কিন্তু তৃণমূল ছেড়ে তারা আইএসএফ এ যোগদান করছেন। তাহলে এখান থেকে প্রশ্ন উঠছে যে তাহলে কি এবার তৃণমূল জমি হারাচ্ছে? অন্যদিকে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ডায়মন্ড হারবার কেন্দ্র, এই ডায়মন্ড হারবার কেন্দ্রকে আমরা জানি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড়। এবার সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড় থেকেই দাঁড়ানোর জন্য আর্জি প্রকাশ করেছেন নওশাদ সিদ্দিকী। তিনি বলছেন যে সেখানে নাকি কোনো রকম কোনো উন্নয়ন হয়নি, তাই তিনি সেখানকার মানুষের উন্নয়ন করতে চান এবং সেই মতোই তিনি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে দাঁড়াতে ইচ্ছা প্রকাশ করেছেন। বেশ কিছু সাংবাদিক বৈঠকে নওশাদ সিদ্দিকী এও জানান যে তিনি কিন্তু রীতিমতন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দেবেন, অর্থাৎ ডায়মন্ড হারবার থেকে আবারও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কালীঘাটে পৌঁছে দেবেন, সেই কথাও কিন্তু বলতে শোনা গিয়েছে নওশাদ সিদ্দিকীকে। পাশাপাশি একই সঙ্গে তিনি আরও একটা কথা বলেন যে তাকে যখন প্রশ্ন করা যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কি কোথাও গিয়ে তিনি ভয় পাচ্ছেন, সেখানে তিনি উত্তর দেন যে না, ভয়ের কি আছে, এখানে ভয় পাওয়ার তো কিছু নেই। অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও নওশাদ বাবুর এই যে আর্জি, সেই আর্জিকে মেনে নিয়েছেন এবং তিনি বলছেন যে গণতন্ত্রে যে খুশি যেখান থেকে খুশি দাঁড়াতে পারে, সেখানে তার স্বাধীনতা রয়েছে। কিন্তু সব মিলিয়ে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা দেখেছি যে গত নির্বাচনেও আইএসএফ এবং তৃণমূল একটা বড় ফ্যাক্টর হয়ে কাজ করেছে। আমরা দেখেছি যে ভাঙড়ে রীতিমতন আইএসএফ এবং তৃণমূলের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব, বারংবার সেই গোষ্ঠীদ্বন্দ্ব সামনে এসেছে, একেবারে মনোনয়নপত্র জমা দেওয়া থেকে শুরু করে সমস্ত দিকে, এমনকি রেজাল্ট আউট হওয়ার সময়ও কিন্তু সেই যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব সামনে এসেছে। এবার তৃণমূল ছেড়ে দুশো জন কর্মী আইএসএফ এ যোগদান করলেন, তাও আবার মুর্শিদাবাদে। এখান থেকেই প্রশ্ন উঠছে যে তাহলে কোথাও কি লোকসভার আগে তৃণমূলের মাটিটা নড়বড় করছে? আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন, কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলে।